নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২৯শে অক্টোবর বুধবার। সুপ্রিয় বন্ধুরা, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বাঁক নিয়ে বাংলায় কিন্তু দুর্যোগ আসবে। কোন কোন অঞ্চলে আসবে, কোন কোন শহরে আসবে, কত কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় বন্যা, কোথায় কোথায় ধসের সতর্কবার্তা রয়েছে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। 100% সিকিউরিটিতে বলছি বন্ধুরা, ব্যাপক ঝড় বৃষ্টি হবে বাংলাতেও। বাঁক নিয়ে কিন্তু আমাদের রাজ্যে প্রবেশ করবে এই ঘূর্ণিঝড়। সেরকম শক্তি না থাকলেও কিন্তু ঘূর্ণিঝড়ের দুর্যোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো আমাদের বাংলাতে। এদিকে আরব সাগরের যে ঘূর্ণবর্ত সেটা কিন্তু শক্তিশালী হয়ে সাইক্লোনের রূপ নিচ্ছে বন্ধুরা। আবার এক কথায় বলতে পারি কিন্তু এটা সাইক্লোনের রূপ নিয়ে নিচ্ছে। আর সাইক্লোনের রূপ নিয়ে কিন্তু আমাদের রাজ্যে প্রবেশ করতে পারে এই ঘূর্ণিঝড়। আমরা দেখতে পাচ্ছি ব্যাপক কিন্তু দুর্যোগ রয়েছে এই আশেপাশে, কিন্তু ঘূর্ণবর্ত এটা রয়েছে। তারপরে কালকে কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু নাগপুরের দিকে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়। তো প্রথমে জানবো কোন কোন অঞ্চলে কী কী এফেক্ট রয়েছে, আপনাদের জেলার বৃষ্টিপাত হচ্ছে কিনা সেটাও জানাবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মুম্বাইতে বৃষ্টি হচ্ছে, হায়দ্রাবাদে বৃষ্টি হচ্ছে, আমাদের সাউথ বেঙ্গলেও কিন্তু বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে আমি বলে রাখি মোটামুটি বৃষ্টিপাত সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ, খড়দাতে বৃষ্টি হচ্ছে, হাবড়া, বিষ্ণুপুর, মিজিরপুর, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, বোলপুর, রঘুনাথপুর, আর এদিকে মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান, মালদা, তারপরে কিষানগঞ্জ, আরারিয়া, তারপরে এদিকে হচ্ছে পানাগড়, কোচবিহার, গুয়াহাটি, শিলং, সিলেট থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মেহেরপুর, জামশেদপুর, রাঁচি থেকে শুরু করে কামাখ্যানগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। ভারী বৃষ্টি আমরা বিজয়ওয়াড়াতে দেখতে পাচ্ছি, তারপরে আমরা হায়দ্রাবাদে দেখতে পাচ্ছি, সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা, আমার আপডেটটা মিলছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরবঙ্গে মেঘলা আকাশ, কিন্তু দক্ষিণবঙ্গে অ্যালার্ট চলছে। কোন কোন অঞ্চলে হলুদ সতর্কবার্তা সেটাও আমরা দেখে নিব, তারপরে আসবো আর কোন কোন অঞ্চলে কালকে বৃষ্টি হবে এবং আজকে বৃষ্টি হবে। গোটা জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি রেড অ্যালার্ট দেওয়া রয়েছে। সমস্ত অঞ্চলে কিন্তু কমলা সতর্কবার্তা, আর এদিকে হলুদ সতর্কবার্তা দেওয়া আছে হাবড়া, তার বাদুড়িয়া, পানিহাটি, রানাঘাট, বেগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, মাছরাঙ্গা থেকে শুরু করে করিমপুর, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, তারপরে এদিকে হচ্ছে বালাসর এবং ভুবনেশ্বর, এইসব জায়গা সাউথ অন্ধ্রপ্রদেশের দিকে পড়ে, মেলোর, চেন্নাই, বিজয়ওয়াড়ার দিকে, আহমেদাবাদের দিকেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি চলছে। তাছাড়া কিন্তু এখন কোনো জায়গায় অ্যালার্ট সেরকমভাবে নেই। এরপর আমরা আসব মেঘমালার দিকে। দেখুন, আপডেটটা অত বড় করে দেখাবো না, যেটা কাজের আপডেট যেটা সেটাই আপনাদেরকে দেখাবো। এবং দক্ষিণবঙ্গে আজকে তো মেঘলা আকাশ, দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কোনো অঞ্চলে ভারী বৃষ্টিরও সতর্কবার্তা থাকছে, যে উপকূল জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারপরে এদিকে হাওড়াতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিজয়ওয়াড়াতে আমরা লক্ষ্য করতে পারছি ইতিমধ্যে কিন্তু প্রবেশ করে গেছে। আস্তে আস্তে এই যে সিস্টেম, এই সিস্টেমটা, এই যে সিস্টেম থেকেই জলীয় বাষ্প সংগ্রহ করবে, সংগ্রহ করে আস্তে আস্তে উপর দিকে উঠে টার্ন করবে বাংলার দিকে। তখনই কিন্তু এটা আরও শক্তিশালী একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং অনেক জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ঠিক আছে, তাহলে আমরা 29 তারিখ যেটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে নাগপুরে কিন্তু পৌঁছে যাবে এই নিম্নচাপ। বৃহস্পতিবার নাগপুরের কাছে পৌঁছে গিয়ে বৃহস্পতিবারে অতি ভারী বৃষ্টি হবে পাটনা, এলাহাবাদ, ফাজিদাবাদ থেকে শুরু করে সিঙ্গলি, ভাগলপুর, মালদা, কলকাতা, তারপর হচ্ছে ভুবনেশ্বর, এই সমস্ত অঞ্চলে। 29 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে বাংলা জুড়েই। দেখুন, এই যে জলীয় বাষ্প কিন্তু এখান থেকে টানছে, জলীয় বাষ্প কিন্তু এখান থেকে টানছে, জলীয় বাষ্প আপনারা নিজেরা লক্ষ্য করতে পারছেন। দেখুন, এখান থেকে আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হয়ে এখান থেকে প্রচুর জলীয় বাষ্প একই জায়গায় কিন্তু সংগ্রহ করছে এই ঘূর্ণবর্ত। কালকে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে আপনার বলে রাখা ভালো মুর্শিদাবাদ, সামসি, তারপরে হচ্ছে গাজল, আদিনা থেকে শুরু করে বালুরঘাট, ঠাকুরগাঁও বা ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে। আমরা বৃহস্পতিবার গোটা দিনেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। আস্তে আস্তে এখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করবে আর ঘূর্ণাবর্ত প্রভাবে কালকে আমরা লক্ষ্য করতে পারবো আহমেদাবাদ আর এদিকে হচ্ছে এই অঞ্চলে রেড অ্যালার্ট হবে জামনগর, তার মানে এখানে বন্যা হবে এই জায়গাটা। আর উত্তরবঙ্গেও বন্যা হবে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবারের বৃষ্টিতে। আস্তে আস্তে কিন্তু প্রবেশ করে যাবে। 31 তারিখ শুক্রবারে এই নিম্নচাপ আমাদের ভারতবর্ষে গুজরাট উপকূলে প্রবেশ করবে এবং 31 তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে। শুক্রবার আমরা লক্ষ্য করতে পারবো গোটা বাংলা জুড়ে অতি ভারী বৃষ্টি। শুক্রবার 10টা শুরু করে রাত পর্যন্ত বৃষ্টিপাত চলবে। আস্তে আস্তে কিন্তু কাটবে শনিবার, শনিবারে পরিষ্কার হয়ে যাবে, যেটা আমরা আপডেট পাচ্ছি। শনিবারে কিন্তু প্রবেশ হয়ে যাবে। এই নিম্নচাপের স্পিড আস্তে আস্তে বাড়বে, যত প্রবেশ করবে নিম্নচাপের স্পিড ততই বাড়বে। আর মোটামুটি 2 তারিখ নাগাদ আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। তারপরে কিন্তু আরও দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা দেখব। আর মোটামুটি তারপরে কোনো দুর্যোগের সম্ভাবনা নেই, আমরা লক্ষ্য করতে পারবো কোনো আবহাওয়া পরিষ্কার থাকবে, ঠান্ডা পরিস্থিতি শুধু হবে, কুয়াশা আবহাওয়া থাকবে বন্ধুরা। ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্র্যাকার আমরা লক্ষ্য করতে পারছি। আর মোটামুটি আমরা বৃষ্টির পরিমাণও দেখলাম বেশি থাকবে উত্তরবঙ্গের দিকে। আমরা মোটামুটি এই অঞ্চলটার 1 তারিখ পর্যন্ত দেখি, এই অঞ্চলটায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। একটা বৃষ্টি হবে, ভালোই একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টিপাতের সতর্কতা থাকতে হবে। দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। তাছাড়া একই থাকবে বৃষ্টির পরিমাণ, মোটামুটি 3 ইঞ্চি 4 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, মানে 200 মিলিমিটার 300 মিলিমিটার বৃষ্টি হয়ে যাবে। উত্তর দিনাজপুরের উপরের দিকে যে অংশ রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি হবে, নিচের দিকে বৃষ্টি কম হবে। মোটামুটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উপগ্রহ চিত্র যেটা বললাম ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। আর মোটামুটি ঘূর্ণিঝড় মালয়েশিয়ার প্রভাবে কিন্তু আমরা জ্যামাইকাতে অতি ভারী বৃষ্টি আর প্রবল দুর্যোগ দেখতে পেলাম। মালয়েশিয়ার ঘূর্ণিঝড় যেটা কিন্তু ব্যাপক দুর্যোগ চালাচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালয়েশিয়া এই দুর্যোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় ঘন্টায় কিন্তু 80 কেটি মানে আপনার ধরুন 250 থেকে 300 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা লক্ষ্য করতে পারছি। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এরকম ঘূর্ণিঝড়ের ট্র্যাক আমরা ইউকেএম এর থেকেও পাই যাচ্ছি। মোটামুটি এই যে ঘূর্ণিঝড়ের ট্র্যাক, আর এই ঘূর্ণিঝড় কিন্তু ঠিক এইভাবে প্রবেশ করবে, আপনাদের কাছে আমি তুলে ধরছি। মোটামুটি আগামীকাল থেকে শুরু করে মোটামুটি মেদিনীনগর, গয়া, পাটনা, দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, শিলিগুড়ি, তারপরে এদিকে শ্রীঙ্গুলি, এলাহাবাদ। আইএমডি কি বলছে? আইএমডি কিন্তু এখনও ট্র্যাক ওনাদের এই এতটুকুই রয়েছে। আইএমডি কিন্তু কোনো ট্র্যাক ECM WF mode track দিয়েছে, ঠিক উপর দিকে যাবে। আর মোটামুটি শনিবার নাগাদ করণদিঘি, রায়গঞ্জের উপর দিক দিয়ে গিয়ে এটা কিন্তু প্রবেশ করবে। তো আমাদের জায়গায় কিন্তু ব্যাপক দুর্যোগ থাকবে, আর এই জায়গাগুলোতেই ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। আমরা বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি একটি গ্রীষ্মকালীন ঝড় সোনিয়া, সোনিয়া কিন্তু অন্য জায়গায় অবস্থান করছে। এটার কোনো নামকরণ হয়নি, যেহেতু নিম্নচাপ আছে, সাইক্লোনিক সার্কুলেশন নেয়নি। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে আমরা বোঝাতে পারলাম। তো মোটামুটি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। আর এদিকে পূর্ণিয়া থেকে শুরু করণদিঘি, রায়গঞ্জ, ইসলামপুর এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, কোচবিহার, আর এদিকে হচ্ছে শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আর উপর দিকে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসছে বন্ধুরা, একটু অতটা উপরে এটা যাবে না, কিন্তু বৃষ্টিপাতের জন্য ধসের সতর্কবার্তা থাকছে। এটার প্রভাব একটু সাব ওয়েস্ট বেঙ্গলের নিচের দিকে থাকবে, ঠিক আছে। জিএফএস মোডও আমরা দেখলাম বৃষ্টিপাতটা হবে, আমরা আইকন মোডও দেখলাম এখানে বৃষ্টিপাতটা হবে। আরও একটি হচ্ছে অ্যাক্সেস মোডও আমরা দেখলাম এখানে বৃষ্টিপাত হবে। ECM WF মোডে আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক দুর্যোগ চলছে, আরও দুর্যোগ চলবে। আগামী 2-3 দিন কিন্তু বৃষ্টিপাত হয়ে ঠান্ডাটা পড়া শুরু করবে। তাহলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম বন্ধুরা। বেশি কিছু অতটাই খুব দুর্যোগ যে থাকছে সব ধ্বংস হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, অতটা ভয় পাওয়ার দরকার নেই। বৃষ্টি হবে, তৈরি থাকতে হবে আমাদের। কৃষক ভাইদের বলতে হবে যে কিছুদিন পরে আপনারা যারা আলু চাষ করছেন, আলু আগামী সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা এখন পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে, শুধু আরব সাগরে নিষেধাজ্ঞা রয়েছে আগামী 2-3 দিন। আরব সাগরও আপনারা মৎস্যজীবীরা যেতে পারবেন। বঙ্গোপসাগরও পরিষ্কার হয়েছে, প্যাসিফিক ওশানও পরিষ্কার হয়ে গেছে। আর মোটামুটি সেরকম ঘূর্ণিঝড় আসার সতর্কবার্তা এখন নেই, কিন্তু যিনি ঘূর্ণিঝড় রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে 2-3 দিনের মধ্যে।
আবহাওয়া দুর্যোগপূর্ণ থেকে আবারও ঠিক হবে, মোটামুটি শনিবার সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি ঠিক হবে। রবিবার পর্যন্ত দুর্যোগ থাকবে, শুক্রবার শনিবার পর্যন্ত দুর্যোগ থাকবে। রবিবার থেকে তো আরও পরিষ্কার হবে, রোদ ঝলমলে আকাশ থাকবে, ঠান্ডার যে পরিস্থিতি সেটা কিন্তু শুরু হবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।